যেই নারী নিজেকে প্রদর্শনী কইরা রাস্তায় চলবে, সে অফিস যাক, বাজার যাক, এক কথায় বাহিরে বাহির হবে, নিজের প্রদর্শনীকে তার নিজের আবরুর হেফাজত না করে আবরুকে প্রদর্শনী করিয়া রাস্তায় চলবে, এটা দাউস জাহান্নামী, ঠিক না বেঠিক? এই কথা বলার কারণে নামাজ শেষ করার পরে ক্যাশিয়ার এই মসজিদের মধ্যে বইসা আমার সাথে পুরা একটা এত ঝগড়া যে আমাকে বলল যে, "কেন বলবেন আপনি? এ কথা বললে গার্মেন্টস বন্ধ হয়ে যাবে, আর গার্মেন্টস বন্ধ হয়ে গেলে কেন এ মসজিদও চলবে না, মানুষ না খাইয়া মরবে।" নাউজুবিল্লাহ করবেন। বিশাল লাস্ট পর্যায়ে আমি বলছি যে আপনার সাথে ঝগড়া করার সময় আমার নাই, অতএব আপনার যা ভালো লাগে, আমি এখানে ইমামতি করলে কোরআন সুন্নার যা কথা আছে সব বলবো। এটা আপনারা ভালোই জানেন আমার বিষয়টা। পুরা কাঠগড়ার মধ্যে আমি ব্যতিক্রমিক ইমাম, সবাই জানে সেটা, সমস্ত ইমামও জানে যে তাকে পাগলাকে খেপা যাবে না, পাগলা খেপলে এখানে উল্টাপাল্টা শুরু করে দিবে। এমনও বলেছিলাম যে এই এলাকার মধ্যে যত ইমাম আছে তার মধ্যে 70% ইমাম মোনাফিকি ইমামতি করে। হ্যাঁ, আমি প্রমাণ দেব, প্রমাণ ছাড়া, ডকুমেন্টস ছাড়া কোনো কথা বলবো না। গত 3 দিন আগের কথা, আমাদের সাবেক ইমাম, আগের ইমাম সাহেবও ছিলেন মুফতি কেফায়েতুল্লাহ সাহেব, সেখানে শতাধিকের উপরে আলেম ছিল, সেখানে আমাকে কথা বলার জন্য দিয়েছিল। আমি বলছিলাম যে আমার মসজিদের সভাপতি এবং সেক্রেটারি, কমিটি এবং মুসল্লি আমি স্যালুট করি 1000 বার। এটা আমি গৌরব করে বলেছিলাম। খাস করে আমার মসজিদের সভাপতিকে আমি স্যালুট করি 1000 বার। কয়, কেন? প্রশ্ন করছে আমার, জি প্রশ্ন করছেন, ঠিক আছে। বললাম যে এজন্যই যে আমি তাকে স্যালুট করি, আমি কোরআন সুন্নার কথাগুলো আজকে 9 মাস ধরে মেম্বারে বসে বলি, আমার সভাপতি বা আমার সেক্রেটারি বা আমার মুসল্লি কোনোদিন বলে নাই যে হুজুর এই বয়ান না করিয়া অন্য বয়ান করিয়েন। আপনারা শুনছেন নাকি? বাহিরে কখনো কইছে নাকি? বলে থাকলে আমাকে বলবেন। বলছে? বলেন নাই। কিন্তু দুই একজন মুসল্লি, মোনাফেক মার্কা মুসল্লি সারাদিন ঘরের মধ্যে হুইয়া থাকে, কাজ নাই কাম নাই। যেই লোকটার কাজ নাই ওই লোকটাই করবে মোনাফিকি। কথা কয় না? যেই লোকটার কাজ নাই ওর কাম হলো গিবত খোরো। ও গিবত ছাড়া কিচ্ছু নিয়ে চলবে না, ওর কাজ নাই তো আর। বউ ইনকাম করে ঘরে হুইয়া হুইয়া খায়। এই তুই কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে তোর নামাজ হবে না। আমি দলিল দেব।
আমি দলিল দেব, কারণ তুই কাপুরুষ। বউরে বিয়ে করতে হলে পাঁচটা জিনিস থাকতে হবে। 1 নম্বর, তোর যৌবন থাকতে হবে। দ্বিতীয় নম্বর, তোর বউকে আবরুর পর্দার ভিতরে রাখার তোমার দক্ষতা থাকতে হবে এবং এই পরিমাণ তোমার সম্পদ থাকতে হবে। 3 নম্বর কাজ হলো বিবির চাহিদা পূরণ করতে হবে। এই বিবি তোকে কামাই করি খাওয়াবে কেন? বিবির কামাই তুই খাস না, উল্টা হয়ে গেছে, উল্টা হয়েছে, বিবিকে তোকে কামাই করে খাওয়াইতে হবে। এই যোগ্যতা যদি তোর থাকে তাহলে বিয়ে করবি, আর যদি না থাকে তোর জায়গা তুই থাকবি, যার মেয়ে যার জায়গাতে আছে সেই জায়গায় থাকবি। কারণ সমান অধিকার আল্লাহ দেন নাই, নারীকে অধিকার দিয়েছেন, মায়ের অধিকার, মায়ের অধিকার দিয়েছেন। কিন্তু নারী, একটা নারী যখন জন্ম হয় বাবার কাছে লালিত পালিত হয়, বিয়ে হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ওর ভরণ পোষণ, কাপড়, কসমেটিক সব কিছু তার বাবা মায় বহন করবে, এইটাই আল্লাহ তার বিধান করে দিয়েছেন। যদি বাবা মরে যায় বড় ভাই বহন করবে, ছোট ভাই থাকলে ছোট ভাইয়ে বহন করবে। এরপরে মেয়েটার বিবাহ হয়ে যাবে। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। বিবাহ হওয়ার পর এখন এই যখনই কবুল শব্দটা উচ্চারণ করছে, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ওই নারীর উপর স্বামীর পুরা দায়িত্ব ভার পড়ে গেছে। ঠিক না বেঠিক? পুরা দায়িত্ব ভার পড়ে গেছে। পড়ার পরে এরপর স্বামীর বাড়িতে থাকে। এবার বাবার সম্পদের 3-এর 1। যদি মানে এক ভাই থাকে, দুই বোন থাকে, এক ভাই যা পাবে দুই বোন তা পাবে। তার মানে ভাই যা পাবে অর্ধেকটা বোনে পাবে, ভাই যা পাবে। এখানেও আল্লাহ দেখেন সব দিকে তার কোনো লস নাই, খালি আয়। সমান অধিকারের চেয়েও বেশি হয়েছে কি হয় নাই? যাক, মূল যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো, মিথ্যা বললে কি হয় রসুল দেখে আসছেন, সুদ খাইলে কি হয় রসুল দেখে আসছেন, জেনা করলে কি হয় রসুল দেখে আসছেন, গীবত করলে কি হয় রসুল দেখে আসছেন। আলহামদুলিল্লাহ কবেন না? দেখে আইসা উম্মতকে জানিয়ে দিয়েছেন, ঠিক না বেঠিক? এখন এই যে আমি যদি ওয়াজ করতে যাইয়া বলি যে গীবতখোরের রসুল দেখছেন যে এক গাল চিটতেছে, আরেক গাল চিটতে গেছে, এটা ভালো হয়ে গেছে, এটা চিটতেছে, এটা ভালো হয়ে গেছে, এইভাবে কিয়ামত পর্যন্ত চলতেছে। যদি এর মধ্যে কয় যে, "হুজুর, এ ওয়াজ করার দরকার কি?" আসলে ও মুসলমান না মুনাফেক? মুনাফেক। এই জন্য আমি শুধু এই 100 আলেমের সামনে এই কথাটা বলি নাই। আমার চার পাঁচটা বয়ান নেটে আছে, জাদিদ মিডিয়ায় একটা বয়ান আছে, নোয়াখালীতে করছিলাম, সেখানেও আমি বলেছিলাম যে মুনাফিকি ইমামতি করি না, আর গোলামিও করি না, চাকরিও করি না। যেইসা ইমাম যেমন নিয়াত তেমন কমিটি পাওয়া যায়, ঠিক না বেঠিক? নিয়ত যদি হয় গোলামি, কমিটি পাইবা ওইরকম গোলাম মার্কা। আর নিয়ত যদি হয় খেদমত, কমিটি পাইবা এরকম। চাকরির ভয়ে যদি জবান বন্ধ রাখো, তোমার চাকরি থাকবে না। আর চাকরি না ভয় না করে যদি জবান খুলে দাও, আল্লাহ কয় এক দরজা বন্ধ হয়ে যাবে, 10 দরজা তোমার জন্য আমি আল্লাহ খুলে দেব। ঠিক না বেঠিক? কয়েকটা বয়ান আছে আমার, আমি অহংকার করে বলছি যে আমার মসজিদের কমিটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনোদিন আমার বয়ানে বাধা দেয় নাই। আমি কম শক্ত জোরালো বয়ান এই মসজিদে করি নাই, বহুত করছি, ঠিক না বেঠিক? আমার মসজিদের বয়ানে এমনও মুসল্লি হয়ে গেছে যে বলে যে, "এত শক্ত শক্ত কথা কয় হুজুরে, পুরা ভাইরাল, পুরা কাঠগড়া ভাইরাল।" কারণ আমি শক্ত কথা এবং সহি কথা না বললে বয়ান করতে পারি না। আলহামদুলিল্লাহ, আমাদের ওই যে মুরব্বীর জন্য দোয়া করবেন সবাই। এই কথাগুলো বলতে পারতেছি, জাতিকে শোনাইতে পারতেছি, এর সবচেয়ে বড় অবদান হলো আমাদের এই যে বয়োজ্যেষ্ঠ মুরব্বী হাজী সাহেব, ঠিক না বেঠিক? ওনার উদ্যোগে এ মসজিদ 1 টাকা 1 টাকা করে হাত পাইতে পাইতে নিয়ে আসছে। যিনি কোটিপতি, এরকম ব্যক্তি একজন এই দাঁড়াইয়া দাঁড়াইয়া 1 টাকা 2 টাকা এই পুলিশ কাকারে নিয়ে উঠাইয়া উঠাইয়া আজকে মসজিদ এই পর্যন্ত করছে। দুনিয়া যতদিন থাকবে মসজিদ ততদিন থাকবে, ঠিক না বেঠিক? এখানে যত মানুষ নামাজ পড়বে, এটার একটা অংশ সওয়াব তাদের আমলনামায় যাইতে থাকবে, মৃত্যুর পরেও যাইতে থাকবে। এরপর আর একটা কথা বলি দেই, সহি আলেম, আমলওয়ালা আলেম সহি কথা বলবে, সেটা তুমি যদি করো, জেনার কথা বলছে, তুমি জেনা করো, করছো, গুনাহ করছো, কিন্তু এখন বলতেছে তোমাকে লজ্জা লাগতেছে, ইমামকে আলেমকে হিংসা মনোভাব নিও না, তাইলে কপালটা নষ্ট হয়ে যাবে, দুনিয়াতেও অশান্তি ভোগ করবা, হাশরের ময়দানেও জাহান্নামে যাইতে হবে। কথা কন না কেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, দ্বীনের সহি সমঝ দান করুক, সকলে বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার মধ্যে রাতের কিছু সময় ভ্রমণ করাইছিলেন। এখন শোনেন, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত এই মিরাজটাকে যদি কেউ বিশ্বাস না করে, সে কাফের হবে। কি হবে সে? কাফের হবে, কাফের। আর মসজিদুল আকসার থেকে নিয়ে একদম আল্লাহর বাড়ি পর্যন্ত লাউহে মাহফুজ ঊর্ধ্বগামী যে মেরাজটা হয়েছে, এটা যদি কেউ বিশ্বাস না করে, সে ফাসেক হবে। কারণ মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যে মেরাজটা হয়েছিল, এটা আল্লাহ তাআলা নিজেই করাইছেন, কোরআনের মধ্যে দলিল দিয়েছেন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঘটনা ঘটাইলেন, যেই ঘটনার শুরুতেই আল্লাহ নিজেই সুবহান শব্দ ব্যবহার করলেন। সুবহান, সুবহানাল্লাহ বলেন না? সুবহান শব্দ ব্যবহার করলেন। কারণ কি? কারণ কি? কারণ হলো এটা এমন একটা দামি ঘটনা, এমন একটি আশ্চর্যজনক ঘটনা, যেটা আল্লাহ তাআলা আর কোনো নবীকে ঘটান নাই, কোনো নবীর জীবনেও ঘটে নাই। যেই ঘটনাটা ঘটতেছে যাচ্ছে, আশ্চর্যজনক একটা ঘটনা। আল্লাহ তাআলা জিবরিলকে ডাক দিয়া বলল, "জিব্রাইল, যাও, যাও, আমার হাবিবের কাছে চলে যাও।" জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, এক বর্ণনায় আসছে তিনজন ফেরেশতা, আর এক বর্ণনার মধ্যে আসছে দুইজন ফেরেশতা। জিব্রাইল, মিকাইল অথবা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, তিনজন ফেরেশতা অথবা দুইজন ফেরেশতা। আল্লাহর রসুল যেই রুমের মধ্যে, যেই কামরাটার মধ্যে, উম্মে হানির ঘরে বা অথবা ওই হাতিমের ভিতরে ঘুমন্ত অবস্থায় আল্লাহ তাআলা জিবরিলকে বলল, "জিব্রাইল, চলে যাও, জলদি করে আমার হাবিবের কাছে যাও, যাও, যাও। যাওয়ার পরে দরজা দিয়া ঢুকবা না, অন্য কোনো ছিদ্র দিয়া ঢুকবা না, সরাসরি আমার হাবিবের যেই রুমের মধ্যে ঘুমাচ্ছেন, ওই রুমের ছাদটা ফাঁক করে ফেলো।" সুবহানাল্লাহ কন না। ওই রুমের ছাদটা ফাঁক করে ফেলো আর আমার হাবিবকে উঠাও। এবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় আছেন। ওই আল্লাহর রসুল ঘুমন্ত অবস্থায় রুমের ছাদটা ফাটিয়ে ফেলেছেন, ছিদ্র করে নিছেন।
ছিদ্রের ভিতর দিয়া জিব্রাইল মিকাইল ঢুকে গেছেন। ঢোকার পরে আল্লাহর রসুল বলেন, কে যেন আমাকে ডাকতেছে, ডাকতেছে। আমার ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। এবার দেখে দুজন ফেরেশতা। আল্লাহর হাবিব বলতেছেন, ও ফেরেশতা জিব্রাইল, কেন এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আজকে রাত্রে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটাইবেন। ইয়া রাসূলুল্লাহ, চলেন। এবার যখন উঠিয়া বসাইছেন, বসানোর সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল আবার ঘুমিয়ে গেছেন। ঘুমন্ত অবস্থায় ছাদের উপর দিয়ে নিয়েছেন। ছাদের উপর দিয়ে নেওয়ার পরে আল্লাহর রসুলকে জমজমের কাছে নিয়ে আসছেন। আনার পরে আল্লাহর রসুলের সিনাকে চাক করা হয়েছে, open heart surgery. আল্লাহর রসুলের open heart surgery চারবার হয়েছে অথবা তিনবার হয়েছে। সর্বপ্রথম হয়েছেন আল্লাহর রসুল যখন শিশু, শিশু জীবন, শিশু জীবনে আল্লাহর রসুলের সিনা মুবারক চাক করা হয়েছে, সার্জারি করা হয়েছে। বর্তমান একদল বলে যে না, রসুলের সিনা চাক করা হয় নাই, কারণ উনি তো রসুল, যুক্তি দেয়, যুক্তি নেন, উনি তো রসুল, উনি তো নবী, নবীদের আগেও কোনো গুনাহ নাই, পিছনের কোনো গুনাহ নাই। তার মানে সে বুঝাচ্ছে যে এই বয়ান কইরা রসুলের গুনাহগুলোকে ধুয়ে দিচ্ছে। না, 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 আপনি যে রিসার্চ করছেন এটা ভুল, রং রিসার্চ হয়েছে। রসুলকে সিনা চাক করার কারণ হলো, রসুল যখন বাল্য জীবন, ছোট্ট শিশু মানুষ, এই জীবনে কেন করা হয়েছে যে অন্য অন্য শিশুর থেকে যেন ওনার জীবনটা, চলাফেরা, ক্যারেক্টার এবং চরিত্র, ব্যবহারটা যেন অন্য শিশুর চেয়ে ব্যতিক্রমিক হয়। সুবহানাল্লাহ, কালকে অন্য শিশুর থেকে যেন ব্যতিক্রমিক হয়। শিশু জীবন, বাইতুল্লাহ শরীফ নির্মাণের কাজ চলতেছে, নির্মাণের কাজ চলতেছে। চাচা ডাক দেয়া বলে, "ও ভাতিজা, সবাই তো বাইতুল্লাহ শরীফের নির্মাণের জন্য কাজ করতেছে, দেখো না সবাই পাথর নিয়ে আসতেছে, তুমিও নাও, তুমিও নাও, চলো।" ভাতিজা বলতেছে, "ঠিক আছে চাচা।" যাচ্ছেন। এবার আবু জেহেল ডাক দেয়া বলে, "আবু লাহাব রে, এই আবু লাহাব, বাইতুল্লাহর কাজ করতে হলে কাপড় সব খুইলা রাখতে হয়। তোমার ভাতিজা তো কাপড় পরা অবস্থায় আছে, ভাতিজার কাপড়টা খুলে দাও, এরপরে কাজ করুক।" এবার বলতেছে, "ভাতিজা, তোমার পরনের সেলোয়ারটা খুলতে হবে।" এবার বলতেছে, রসুল, শিশু নবী বলতেছেন, "কাপড়টা খুলে ফেলবো, আমার সতরটা অন্য কেউ দেখবে, কি শরম।" আল্লাহু আকবার। কাপড়টা খুলে ফেলবো আর আমার সতর অন্য কেউ দেখবে, এটা কি শরম? না, না, এটা হইতে পারে না। বলতেছে, চাচা যান, কাপড়টা সেলোয়ারটা না খুললে কি হয় না? কয়, না ভাতিজা না, সেলোয়ার খুলতে হবে। কারণ হলো মক্কার কাজ করলে বাইতুল্লাহর নির্মাণের কাজ চলতেছে, আমাদের কাপড়গুলো নাপাক, নাপাক কাপড় নিয়ে সেখানে কাজ করা যাবে না, কাপড়টা খুলে ফেলো। এবার রসুল দাঁড়িয়ে গেছেন, আর পায়জামার সেলোয়ারের ডোরটা ধরে যেই না টান দিছেন, টান দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী আল্লাহ বলে একটা চিৎকার দিয়া জমিনের পরে পইড়া বিশ্বনবীর জ্ঞান হারিয়ে ফেলেন। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন। আল্লাহু আকবার। শরম, শরম, লাজ শরম, আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাওয়াহু মিশকাত। আল্লাহর রাসূল বলেন, যদি যার শরম নাই, যার হায়া নাই, তার ঈমান নাই। যার হায়া নাই, যার শরম নাই, তার কি নাই? ঈমান নাই। যদি কেউ গুনার কাজ করে, ওর শরম নেই। কথা কয় না কেন? এই গুনার কাজ করতে গেলে যখনই কোনো গুনার কাজ করবা, তোর ইমানটা আর দেহেতে থাকে না, দেহ থেকে আলাদা হয়ে চলে যায়, আলাদা হয়ে চলে যায়। এই মানুষের ইমান কমে বাড়ে, বাড়ে কমে। কেমনে হুজুর, কেমনে? যখন তুমি আমল কম করবা, তখন তোমার ইমানটা স্লো হয়ে যায়, স্লো হয়ে যায়, স্লো হয়ে যায়। আর যখন তুমি আমল বেশি করবা, ইমানের মজবুতি বাড়ে, ইমান তখন বাড়তে থাকে। ব্যাটারিতে চার্জ দিবা, যদি 1 ঘন্টা লাগে চার্জ দিতে, তুমি 10 মিনিট দাও, বলো তো না ভাইজান, চার্জ কি ফুল চার্জ হবে নি? না, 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 কখনোই ফুল চার্জ হবে না। যত সময় বেশি রাখবা, তোমার ব্যাটারির চার্জটা তত বেশি হবে। যত বেশি চার্জ হবে, তত বেশি সময় লাস্টিং করবে। ঠিক না বেঠিক? আল্লাহর রসুলকে নিয়ে যাচ্ছেন। এবার নিয়ে যাওয়ার পরে রসুলের ওপেন হার্ট সার্জারি তিনবার হয়েছে অথবা চারবার হয়েছে। একবার হলো শিশু জীবনে হয়েছে, শিশু যেন অন্য শিশুর থেকে ব্যতিক্রম হয়ে যায়। এরপর একবার হয়েছে যৌবনকালে, বাল্য যখন বয়স প্রাপ্ত বয়স হয়েছে, এই সময় হয়েছিল। কারণ হলো অন্য যুবক থেকে রসুল হবেন ব্যতিক্রমিক। কারণ হলো তিনি হলেন মহামানব, বুইস্তু মুআল্লিমুন।
উনি হলেন মহামানব, আর সমস্ত মানুষের শিক্ষক করে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন।
সুবহানাল্লাহ কবেন না?
সার্জারি হচ্ছে, সার্জারি। দুইটা পাত্র নিয়ে আসছে, দুইটা পাত্র। একটা হলো স্বর্ণের পাত্র, আর একটা হলো রূপার পাত্র। একটা হলো স্বর্ণের পাত্র, আর একটা হলো রূপার পাত্র। স্বর্ণের পাত্রের মধ্যে রসুলের রুহটা রেখেছেন, আর রূপার পাত্রটার মধ্যে রসুলের জ্ঞান রেখেছেন, জ্ঞান এলেম রেখেছেন। কেমন হুজুর?
আল্লাহ ভালো জানেন। সুবহানাল্লাহ কবেন না?
কেমন দেখতে?
দেখা যায়? দেখা যায়?
এই জ্বর কি দেখা যায়?
কথা কয় না।
জ্বর দেখা যায় না? না, জ্বর দেখা যায় না। থার্মোমিটার যখন মাপ দেয় তখন জ্বর দেখা যায়। প্রেশার দেখা যায়নি? না, না, প্রেশার দেখা যায় না। এ বাজান, প্রেশার কেমনে দেখবা? এটা তো রক্তের সাথে সুগার হয়ে গেছে, পুরা ব্লাড এখন তোমার টেম্পার বাইরে গেছে। টেম্পার তো দেখার মতো নয়, গরম তো দেখা যায় না, গরম দেখা যায় না, ঠান্ডা দেখা যায় না, ঠান্ডা দেখা যায়, কুয়াশা নাই, নিশি নাই, কিচ্ছু নাই, কিন্তু বাতাস দেখা যায় না। এত ঠান্ডা, যতটাই কম্বল গাত দাও, যতগুলা জ্যাকেট গাত দাও, এরপরও শরীর ঘামবে না। ঠিক না বেঠিক? দেখা যায় না, দেখা যায় না। রাইখা জমজমের পানি দিয়া সিনাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলেন, ধুয়ে নিলেন। সুবহানাল্লাহ কবেন না? এই জমজমের পানি দিয়া ধুলো কেন? জমজমের পানি দিয়া ধোয়ার কারণটা কি? এক মুহাদ্দিসিন একরাম বলেন, কিছু সংখ্যক মুহাদ্দিসের একমত যে হাউজে কাউসারের পানির চেয়েও জমজমের পানির অনেক বেশি মূল্য, অনেক বেশি সুন্দর। হাউজে কাউসারের পানির চেয়েও দামি পানি হলো জমজমের পানি। থাম থাম জমজম জমজম থাম থাম। এ মুসলমান, এরা কেমনে এসেছে দুনিয়াতে? এরা কেমনে এসে কারো অজানা নাই। বিবি হাজরা যখন বারবার দৌড়াচ্ছে, সন্তানের ঠোঁট শুইকা গেছে, জিবলাটা শুইকা গেছে, মরুভূমির মধ্যে কোনো পানির ব্যবস্থা নাই, কোনো খানার ব্যবস্থা নাই, স্বামীর খবর নাই, মালিকের হুকুম হচ্ছে না, স্বামীও আসতে পারতেছে না, শিশু বাচ্চা নিয়া হাজারা কি করবে? মরুভূমির মধ্যে দৌড়ায়, একবার দৌড়ায় সাফায়, আর একবার দৌড়ায় মারওয়ায়, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, কোনো খবর, কোনো খানার ব্যবস্থা নাই, পানিরও ব্যবস্থা নাই। হাজরা বলতেছে, আমি মরে গেলে যাই, কোনো সমস্যা নাই, কিন্তু আমার শিশু সন্তান আমার স্তনের দুধ পর্যন্ত শুইকা গেছে, আমার সন্তানটা কি খাবে? ঠোঁট শুকে গেছে, খাদ্যনালীটা শুইকা গেছে, জিবলাটা শুইকা গেছে, শিশু বাচ্চাকে কি খাওয়াবো? আল্লাহ তাআলার হুকুম হয়ে গেল, যেই না মাটির মধ্যে একটু চাপ দিয়েছেন, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে বকলা বলকায়া পানি ওঠা শুরু হয়ে গেছে। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। এমন ভাবে পানি আসতেছে যে এবার হাজরা বলতেছে, "থাম, থাম, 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 আস্তে ওঠ, থাম, থাম।" সুবহানাল্লাহ কইবেন না? এই যে পানি শুরু হয়ে গেল, চলবে মাত্র 7.5 ফিট গভীর, বেশি গভীর নয়, জমজম কুয়াটা বেশি গভীর নয়, মাত্র 7.5 ফিট গভীর। এই এতটুকু গভীরের ভিতরেই দুনিয়ার সমস্ত সেচ যদি লাগাইয়া জমজমকে হেঁচানো হয়, এরপরে কিয়ামত পর্যন্ত পানি উঠাবে, জমজম জীবনেও শুকাবে না। এই জমজমের পানি কেমন? হাজি বাবারা গেছে, তারা বোঝে। একটা তুমি খেজুর খাইবা, একটা মরিয়ম খেজুর খাইবা, অথবা একটা আজওয়া খেজুর খাইয়া এক গ্লাস তুমি পানি পান করবা, সারা দিন শেষ হয়ে যাবে, এরপরেও তোমার পেটের মধ্যে ক্ষুধা, শরীরের মধ্যে দুর্বলতা আসবে না। আবে জমজম রফতা বুদম চুনা নদীর তীরেতে, হাড্ডি হালাল গোস্ত হারাম সব না লোগোঁ পিলাতে থে। জমজমটা এমন একটা জিনিস, এই জমজমের পানি দিয়া রসুলের সিনাকে চাক করে, সিনাকে ধৌত করা হলো। এবার যখন ধোয়া শেষ, পরিষ্কার শেষ, open heart surgery সব শেষ হয়ে গেল, এবার রসুলকে সুস্থ করা হলো। রসুলকে নিয়ে চলতেছেন, যাইতেছেন, যাইতে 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 বহু দূর চলে গেলেন। বোরাকে উইঠা, বোরাকটা কেমন? এ বোরাক কাকে বলে? বোরাক কাকে বলে? বারিকুন থেকে, বারিকুন থেকে এসেছে বোরাক, আর বারিকুন থেকে বারকুন শব্দ এসেছে। তার মানে হলো এটা অধিক বারি, বারকুন থেকে বারকুন শব্দ যখন এসেছে, তার মানে হলো এটার গতি হলো বিদ্যুতের চেয়েও 70,000 গুণ বেশি।
70,000 গুণ বেশি। 3 মাসের পর, 3 মাসের পর, 3.5 মাস, 3.5 মাসের পর এই মদিনার থেকে, মক্কার থেকে জেরুজালেম আসতে 3.5 মাস লাগে, কিন্তু বোরাক এমন একটি বোরাক, সামান্য কয়েক কদমের বিনিময়ে জেরুজালেম মসজিদুল আকসায় পৌঁছে গেছেন। রসুল রওনা করছেন, আসতেছেন, আসতেছেন, আস্তে আস্তে কিছুদূর আসার পর বোরাকটা নেমে যাচ্ছেন। কিন্তু বোরাকটার একটা নিয়ম ছিল। নিয়ম কেমন নিয়ম? বোরাকটা যখন উপরে উড়াচ্ছেন, যাচ্ছেন, তখন পাগুলো কেমন বোরাক, এর পাগুলো কেমন, কেমন জিনিসটা? কয় গাধার মতো, কিন্তু গাধা নয়, খচ্চরের মতো, কিন্তু খচ্চর নয়। যদি বলা হয় রংটা কেমন, একটা রেওয়ায়েতে আসছে সাদা, অথবা আর একটা রেওয়ায়েতে আসছে সাদা, আর শরীরের মধ্যে মাঝে মাঝে অন্য কালারও আছে। গাধা নয়, খচ্চর নয়, কিন্তু আকৃতিটা এমন। এই বোরাক থেকে এবার বোরাকটা যখন চলে, পাগুলো গুটিয়ে নেয়। বোরাকটা যখন নামে, পাগুলো আবার ছেড়ে দেয়। আল্লাহু আকবার বলবেন না? পাগুলো আবার ছেড়ে দেয়। বর্তমান প্লেন আবিষ্কার হয়েছে, যারা প্লেনের মধ্যে উঠছেন তারাই জানেন, যারা দেখছেন তারাও জানেন, প্লেন যখন উড়াল দেয় তখন পাগুলা ছেড়ে দেওয়া, সা করে চাক্কার, তিন চাক্কার উপর দৌড় দেয়, দৌড়াইতেই দৌড়াইতে উঁচা জায়গা একটা, এভাবে ওইটা উপর দিকে চলে যায়, ঠিক না বেঠিক? এরপর যখন উপরে চলে যায়, সুইচটা টিপা দেয়, সুইচ টিপা দেওয়ার সঙ্গে সঙ্গে প্লেনের চাক্কাগুলো ভিতরে ঢুকে যায়। কেমনে বানাইলো? এই কেমনে বানাইলো? কোরআনকে, এই মেরাজকে রিসার্চ করে, বোরাকের রিসার্চ করে প্লেন বানাইছে। এবার রসুল চলে গেলেন। কিছু দূর যাওয়ার পর এবার বোরাকটা থেমে গেল। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে দুই রাকাত নামাজ পড়ে নেন। দু রাকাত নামাজ পড়লেন, পড়ার পরে বললেন, জিব্রাইল, এটা কোন জায়গা? আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো ইয়াসরিব। কিছুদিন পর আপনাকে এখানে হিজরত করতে হবে। নাম ছিল ইয়াসরিব। রসুল যখন ইয়াসরিবে হিজরত করে, মক্কায় থেকে ইয়াসরিব হিজরত করে চলে গেলেন, তখন ইয়াসরিবের নাম হলো মদিনাতুর রসুল। মদিনা শরীফ এটাই হলো, এটার নাম ছিল ইয়াসরিব, এখন হয়ে গেছে মদিনাতুল মুনাওয়ারা। কারণ কি? কারণ কি? কারণ হলো রসুলের কদম যখন পড়ে গেছেন, ইয়াসরিব নামটা মুছে গেছে, আর মদিনাতুর রসুল এই নামটা জারি হয়ে গেছে।
নামাজ দুই রাকাত পড়ার পরে জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন পর আপনাকে এই হিজরত করতে হবে, এই ইয়াসরিবের মধ্যে ওঠেন, ওঠেন, এবার ঘোড়ার পৃষ্ঠে ওঠেন, এই বোরাকের পৃষ্ঠে ওঠেন। বোরাকের পৃষ্ঠে উঠল, বোরাক রওনা করতেছেন, দুই ফেরেশতা সঙ্গে আছেন, চলতেছে, চলতেছে, কিছু দূর যাওয়ার পর এবার চলে গেলেন এমন একটা জায়গার মধ্যে, অনেক উঁচু জায়গা। নামলেন, নামার পরে রসুল দেখেন বিশাল বড় পাহাড়, উহুদ পাহাড়, তুর পাহাড়, তুর পাহাড়, বিশাল বড় পাহাড়, যেই পাহাড়ের মধ্যে হযরতে মুসা কালিমুল্লাহ সরাসরি আল্লাহর লগে কথা বলতেন, সরাসরি আল্লাহর লগে কথা বলতেন। আল্লাহর রসুলকে জিবরিল ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে দুরাকাত নামাজ পড়ে নেন। নামাজ পড়লেন, জিবরিলকে জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, এটা কোন জায়গা? জিবরিল ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো পাহাড়, তুর পাহাড়, যেখানে মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন, আপনাকে জায়গাটা চিনানোর জন্য নামাইলাম।
আস্তে আস্তে বলবো, পুরা মাস বয়ান চলবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে শুনবো সবাই। প্রিয় হাজিরিন, সামনের বয়ান হবে অনেক, মানে, হৃদয় বিদারক, আশ্চর্য কিছু কথা।
অন্যদিন অন্য সময় তো আপনারা মেরাজের বয়ান শুনছেন,
আমারটাও শুইনেন, মিলাবেন, মিলাবেন, মিলবে না। তো ইনশাআল্লাহ পুরা এক মাস মেরাজের বয়ান চলবে, আপনারা আগে আগে আসবেন। সময় হয়ে গেছে, নামাজ শুরু হবে। এই মসজিদটা কিয়ামত পর্যন্ত থাক, আপনারা চান না? সবাই চান।